আমাদের শিং মাছের ব্রিডিং পুরোপুরিভাবে শুরু হয়ে গেছে। এর আগে আরো দুইটা ব্রিডিং এর ভিডিও দেওয়া হয়েছে, তো এটা আমরা তৃতীয় নাম্বার ভিডিও দিচ্ছি। এখানে আজকে আপনাদেরকে দেখাবো আমরা কি কি হরমোন ইউজ করে থাকি এবং আমাদের বুট মাছগুলোর বয়স কতদিন এবং কি পরিমাণে ওষুধ এখন ব্যবহার করতেছি। তো এসব বিস্তারিত আজকে এই ভিডিওতে থাকছে। তো প্রথম থেকে আমরা শুরু করে নেই। আপনারা অনেকেই জানেন যে আমরা শিং মাছ প্রথম পুকুর থেকে এনে হাউজে রাখি। হাউজে এরকম ঝর্ণা খাওয়ানোর পর তারপরে বিকাল দিকে আমরা ইনজেকশনের পর্যায়ক্রম শুরু করি। তো এখানে দেখেন যে আমাদের আগের শিং মাছের ডিমগুলো পোনা ফুটে গেছে, ওগুলো ডেলিভারি সময় হয়ে গেছে। তো এখানে আমরা দেখেন যে আমাদের বুট মাছগুলো কত বড় বড় সাইজের। তো আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল পোনা নিতে পারবেন বড় বড় বুট মাছের, কারণ এখন বর্তমানে আপনার বড় বুট ছাড়া ছোট মাছ ইনজেকশন করলে ডিম দিবে না, তো বড় বড় সাইজের মাছ লাগবে। তো এখন আমরা এখানে কাউন্ট করতেছি ওষুধগুলোর জন্য, আমরা মাছ নিতেছি, দেখি আমাদের কত কেজি মাছ হয় এবং পার কেজিতে কত পিস মাছ হয় সেটাও আমাদের ক্যালকুলেটর করতে হবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিও যদি না দেখেন অবশ্যই আপনারা বুঝবেন না। তো আপনাদেরকে প্রথম স্টেপই আপনারা যদি আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে মাছে কিভাবে শাওয়ারিং খাওয়াতে হয় এবং মাছ কিভাবে ধরবেন সেই ভিডিওগুলো দেওয়া আছে। তো এখন জাস্ট আমরা আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে শুরু করতেছি। মাছ প্রথমে কাউন্ট করব, কাউন্ট করে নিব। তো এই যে দেখেন আমাদের মাছের সাইজগুলো কত বড় বড়, আপনাদেরকে একটু বাহিরে ক্লিয়ার করে দেখাচ্ছি। তো আমরা এখানে তো এখানে দেখেন যে এখান থেকে মাছ ধরা হচ্ছে এই জালির মাধ্যমে। তো অন্যদিন এর আগের ভিডিওতে দিছিলাম যে এরকম জালি ব্যবহার করতেছি না, আমরা শুধু বেলচা দিয়ে মাছ ধরতেছি, কিন্তু আজকে জালি দিয়েও মাছ ধরা হয়েছে, কারণ এখন আপনার একটু মাছের শক্তি বেড়েছে এবং শীতকালটা ছেড়ে গরমকালে পড়েছে, তো এখন মাছে তেমন একটা চাপ খাবে না। এখানে আমরা পনেরো কেজি মাছ নিলাম। পনেরো কেজি মাছের জন্য এখন আমরা ওষুধ গুলবো। আপনাদেরকে এখন ওষুধের বিষয়টা বলে থাকি। এখানে দেখেন আপনাদেরকে তিন প্রকার ওষুধ আমরা দেখাবো। এই যে একটা ওষুধ দেখতেছেন, এটা হলো আপনার অবামুন, এভারেস্ট কোম্পানির নতুন একটা প্রোডাক্ট। তো ওটা আমরা ব্যবহার করতেছি না, ওটা স্যাম্পল হিসাবে আমাদেরকে কোম্পানি দিয়েছে যে এটা মার্কেটিং করার জন্য, কিন্তু আমরা ওটা এখনো ব্যবহার করতেছি না, কারণ যদি ফার্স্ট টাইমে আপনার রেজাল্ট ভালো না আসে তখন আমাদের মাছের ক্ষতি হবে, আমাদের টাকা নষ্ট হবে। তো সেজন্য আমরা ওই অবামুন হরমোনটা ব্যবহার তো এই হরমোনটা আমরা এখন ব্যবহার করতেছি না, এখন আমরা এই পাউডার যে এটা আছে ওষুধটা, এই ওষুধটা ব্যবহার করব। তো এখানে দেখেন যে আরেকটা আছে ওবোলিন, এই দুইটা প্রোডাক্ট বিশ্বস্ত প্রোডাক্ট। তো এই দুইটা আমরা সব সময় ব্যবহার করে থাকি। তো এই যে দেখেন এই দুইটা প্রোডাক্টে আমাদের ভালো রেজাল্ট আসে। তো আপনাদেরকে দেখাই যে এর আগে এগারো কেজি মাছ ইনজেকশন করে আমরা কি পরিমাণ রেনু পাইছি আপনাদেরকে দেখাই। তো আপনারা নিজে চোখে দেখলেই বুঝতে পারবেন। তো ধৈর্য ধরুন। তো এখানে এই যে দেখেন আমরা এই পরিমাণ রেনু পাইছি, এই তারপরে মাঝখানে আছে, এই কর্নারে আছে, তো এই যে দেখতেছেন। আর এখানে আমরা পুরুষ মাছগুলো আলাদা করে রাখছি। পুরুষ মাছগুলো মহিলা মাছ ইনজেকশন করার পরে আমরা পুরুষ মাছগুলো ইনজেকশন করব। তো এই যে দেখেন ওষুধটা প্রথমে এভাবে আপনারা মুখ দিয়ে বা প্লাস দিয়ে বোতলের মুখটা কেটে নেবেন। এখন পনেরো কেজি মাছের জন্য আমরা ওষুধ গুলবো। তো এখানে আমাদের একশো তিরানব্বই পিস মাছ হয়েছে পনেরো কেজি। এখন ভাগ করে নিব আমরা কত পিস হয়। তো প্রথমে ওষুধের বোতলে আপনারা পানি দিবেন। পানি দেওয়ার পরে এভাবে জাকাই জাকি দিবেন। জাকি দিলে ওষুধটা ভালোভাবে গুলে যাবে। এগুলো অনেক পুরাতন মাছ। প্রথম পাউডারের বোতলটা খুলবেন, খোলার পরে এভাবে পানি দিয়ে গুলে নেবেন। আর যদি ওবলিন দিয়ে করেন তাহলে ওটা লিকুইড গুলাই আছে, জাস্ট খালি ওষুধ নিয়ে পানির সাথে মিক্সচার করে ইনজেকশন করা শুরু করবেন।
তো আমাদের ওষুধগুলোর কার্যক্রম শেষের কাছাকাছি। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আপনাদেরকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখাবো, আজকে ক্লিয়ার ভাবে বুঝাই দিব। এরপরে আমরা ওভুলিন দিয়ে ইনজেকশন করব। তো অন্য ভিডিওতে ওভুলিন কিভাবে ওষুধ প্রয়োগ করবেন সেটাও ভিডিওটা দেখাবো। এখানে প্রতিটা বাইলে দশ এম এল পানি ধরে দশ মিলি। তো আমরা এখানে প্রতিটা মিলি ভাগ করে নিতেছি। তো যে ওষুধটা গুললাম সেই ওষুধটা ফুল ভরে এখানে বাটির ভিতরে বাটির ভিতরে ঢেলে দিব। তো এখানে পাঁচ বোতল পানি দেওয়া হলো। তো একশো তিরানব্বই পিস মাছ পনেরো কেজি। তো এর আগে প্রথম যে ব্রিডিংটা করছি তখন আমরা এক সিরিজ দিয়ে তিনটা মাছ করছি, এখন আমরা চারটা মাছ করব। এর পরবর্তী যে ইনজেকশনটা করব সেটা পাঁচটা মাছ করব।
দেখো দেখো বেটা।
ও ভাগ করে একশো তিরানব্বই পিস মাছ হয়েছে। তো পনেরো দিয়ে ভাগ দিয়ে ভাগ পনেরো, আমাদের সাড়ে বারো পিসের মতো মাছ হয়েছে, তেরো পিস ধরে রাখবো। তো এখানে আমরা এক বায়েল দশ মিলি পানি দিয়ে চল্লিশটা মাছ ইনজেকশন করব। তাহলে একশো তিরানব্বই এর জন্য আপনার যতটুক পানি দরকার ততটুক পানি ওইখানে আমরা দিব, এর বেশি পানি ব্যবহার করব না। একশো তিরানব্বই ভাগ চল্লিশ, তিরানব্বই একশো তিরানব্বই তিরা একশো তিরানব্বই ভাগ চল্লিশ, তাইলে আমাদের চার অর্থাৎ চার দশমিক আট বায়েল পানি দরকার। তো আমরা পাঁচ বায়েল পানি দিছি। এখন আমরা পাঁচ কেজি করে মাছ ইনজেকশন করতেছি। তো আমরা পাঁচ বায়েল পানি দিছি, পাঁচ বায়েল পানি আমাদের একশো তিরানব্বই পিস মাছ হয়ে যাবে মোটামুটি আশা করা যায়। তো এই যে দেখেন এখন চারটা করে মাছ ইনজেকশন করব, আপনাদের ক্লিয়ার ভাবে দেখাই নেই। তো এই যে দেখছেন মাছ ডিম আছে হালকা হইল। এভাবে আপনারা সিরিজে নিবেন ওষুধটা, তারপরে এখানে এভাবে ইনজেকশন করে দিবেন যাতে বাহিরে না পড়ে। রিজেক্ট মাছ। তো এই ক্যালকুলেটর মাফে আপনারা ইনজেকশন করে নেবেন। তো আশা করি আপনারা মোটামুটি ভিডিওটা বুঝতে পারছেন। তো এরকম ওষুধটা গুলে তারপরে ইনজেকশন করে নেবেন। তো এর পরবর্তী ভিডিও আবার দিব, আপনারা সে পর্যন্ত চ্যানেলকে ফলো করে রাখেন এবং সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।